প্রথম দিন কে ছিল? হামজা। হামজা আসে নাই। হামজাকে কে কে নিষেধ করেছে? যারা নিষেধ করেছে তওবা করে মুসলমান হও। কোরআন শরীফ থেকে যারা নিষেধ করে এরা মুসলমান না। ফতুয়াকার, ফতুয়াকার। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن, সূরা ফুসসিলাত। আল্লাহ বলছেন কাফেররা বলে কোরআন শুনো না। হামজা, তুমি কার নিষেধাজ্ঞা শুনে আসলা না? তোমাকে আল্লাহর আদালতে আসামির কাঠ গোড়ায় দাঁড়াতে হবে। গতদিন অনেক লোক তারা আলোচনা শুনতে এসেছিল, কেন তুমি আসলা না? কোন ছাগল তোমাকে নিষেধ করেছে? সেই নিষেধাজ্ঞায় তুমি কান দিলা কেন? আল্লাহ তাকে কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করো। যদি শরীয়তের কারণে না আসো আল্লাহ মাফ করবেন। আর যদি একজন বলেছে তুমি আসলা না, তুমি তওবা করো, তুমিও কবিরা গুনাহ করেছো। নামাজ পড়ছে ছেলে, তার গর্দানে পাড়া দিয়েছে হিন্দু ছেলে। ওই পাড়ে বাংলাদেশের হিন্দুগুলো এত বেয়াদব না, ওই পাড়ের গুলো জঘন্য বেয়াদব, ঠিক না ঠিক? নামাজের সাথে যারা বেয়াদবি করে তাদের প্রতিশোধ নেবেন কে? প্রতিশোধ নেওয়া শুরু হয়েছে ভারতে। আগামী কিছুদিনের মধ্যেই শয়তান মোদি আর টিকবে না। আগামীর ভারত হবে মুসলমানদের ভারত, আগামীর পৃথিবী হবে মুসলমানদের পৃথিবী। দুনিয়াটা মেরুকরণ হয়ে যাচ্ছে। দুনিয়াতে একটা গ্রুপ চলে যাচ্ছে আল্লাহর পথে, আরেকটা গ্রুপ যাচ্ছে শয়তানের পথে। আপনারা এত লক্ষ লোক এখানে জমা হয়েছেন, আরো বহু লোক দোকানে আড্ডাবাজি করছে, ঠিক না ঠিক? বাজারের চিপায় চুপায় হাজার লোক আছে না নাই? কোনো ভ্রুক্ষেপই নাই। মসজিদে নামাজ হয়, পাশে বসে বসে দোকানদারি করে, এরকম লোক বোধহয় কলারোয়ায় নাই। দুই দল দুই গ্রুপের। যারা মসজিদে যায় না তারা কোন দলের? কোন দলের? শয়তানের দলের লোক। আর যারা মসজিদে যায় তারা কোন দলের লোক? আমরা আল্লাহর দলে থাকবো। রাজি আছেন তো? কারা কারা হাত তুলে দেখান মুসলমান। আল্লাহ হাতগুলো কবুল করুন, জোরে বলি আমিন। একটু আল্লাহর প্রশংসা দিয়ে আবার শুরু করব। পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
আওয়াজ নাই। কলারোয়ার লোকেরা কলা খায় কম। জান্নাতীদের প্রথম খাওয়ার হলো বড়ই, দ্বিতীয় খাওয়ার হলো কলা। দ্বিতীয় খাওয়া কি? কলা। এই কলা জান্নাতের হালুয়া। জান্নাতের কি হালুয়া? আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা দৈনিক দুইটা কলা খায় বহু রোগ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করে দিবেন। তাদের কিডনি, হার্ট, লিভার গুলো সুন্দর থাকবে। কয়টা কলা? দুইটা কলা। আর আসহাবুল ইয়ামিন, ডানপন্থী যারা জান্নাতে যাবে প্রথম খাবে বড়ই, তারপরে খাবে কলা। সেই কলা খাওয়া লোকদের এই অবস্থা। একটু বলেন তো আল্লাহু আকবার। হইছে? ছাত্র দেখে অল্পতেই খুশি, আমার কান পর্যন্ত পৌঁছে নেই। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখন কিছুটা পৌঁছে, দাদাদেরকে শোনায়া দেন। বেশি তেড়ি বেড়ি করবা, আল্লাহু আকবার বলে আক্রমণ করব, পলানের জায়গা খুঁজে পাবা না। মুসলমানদেরকে নামাজের সেজদায় লাথি মারো, আমরা সহ্য করি। আমার আল্লাহ বলেছেন ধৈর্য ধরো, সাহায্য করবেন কে? এই চিত্র দেখছেন কিনা আপনারা ইন্টারনেটে? নামাজ পড়ছে ছেলে, তার গর্দানে পাড়া দিয়েছে হিন্দু ছেলে। ওই পাড়ে বাংলাদেশের হিন্দুগুলো এত বেয়াদব না, ওই পাড়ের গুলো জঘন্য বেয়াদব। ঠিক না ঠিক? নামাজের সাথে যারা বেয়াদবি করে তাদের প্রতিশোধ নেবেন কে? প্রতিশোধ নেওয়া শুরু হয়েছে ভারতে। আগামী কিছুদিনের মধ্যে এই শয়তান মোদি আর টিকবে না। আগামীর ভারত হবে মুসলমানদের ভারত, আগামীর পৃথিবী হবে মুসলমানদের পৃথিবী। কোন শয়তান এই বিজয় ঠিকই রাখতে পারবে না। দলে দলে মানুষ পড়ছে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রশংসা করব কার? প্রশংসা আছে দেখে দুনিয়াতে এখনো খাওয়া আছে। আল্লাহর প্রশংসা যেই দিন বন্ধ হবে সব নিয়ামত বন্ধ হয়ে যাবে। প্রশংসার কারণে পৃথিবী টিকে আছে। রাসূল বলছেন সুবহানাল্লাহি বিহামদিহি, এই দোয়ার উপরেই পৃথিবীর সমস্ত রিজিকগুলো আল্লাহ নাজিল করে দেয়। আমরা যেন এই দোয়াটা পড়ি। পড়েন সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ, লাকাল হামদ, লাকাল হামদ।
বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই দোয়াটা যারা পড়বে আল্লাহ নিজ হাতে তাদেরকে পুরস্কার দিয়ে দিবেন। এই জন্য দোয়া কোনোটা ছেড়ে দিবেন না, দোয়া করতেই থাকবেন। কবুল করবেন কে? আপনি মনে করছেন দোয়া বোধহয় কবুল হয় না, না, একটা দোয়াও মিস হবে না। সুবহানাল্লাহ। যত দোয়া করবেন আড়ালে আবডালে। তবে আমাদের সমস্যা হলো কি দোয়া করি এটা অনেকেই বুঝি না। ইমাম সাহেব দোয়া করে আমরা আমিন আমিন বলি, কিসে আমিন বলি আমরা নিজেরাও জানি না। এটা যেন না হয়, দোয়া বুঝে করবেন, বুঝে করবেন। mahfil কমিটি বড় সুন্দর করে আয়োজন করেছে। বিগত কত বছরে আয়োজন?
এর মাঝখানে গ্যাপ ছিল, গত বছর শুরু হলো, এক বছরে দ্বিতীয়বার হলো, আর মাঝখানে 10 বছর গ্যাপ ছিল।
হ্যাঁ, মোট 10 বছর গ্যাপ। এটা হলো আওয়ামী লীগের গ্যাপ। কিসের গ্যাপ? আওয়ামী লীগের গ্যাপ। কোথায় ওই পান্ডাগুলো, কোথায় এখন?
সব পালাইছে।
আল্লাহ জমিন থেকে নিষ্কাশিত করে দিয়েছেন। ঠিক না ঠিক? আপনাদের এই মুহাদ্দিস বেলালির এই মাদ্রাসায় চাকরি ছিল, হেড মুহাদ্দিসের চাকরি নাই, ওরা চাকরি খেয়ে ফেলেছে। এখন পর্যন্ত চাকরিটা বহাল হয় নাই। তার মানে এখনো ওদের চেলা চামুন্ডা কিছু আছে না নাই? অনেক সুন্দর একটা আয়োজন এখানে হয়। এই মাঠে এসেছিলেন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, আমি ছিলাম সাথে, দুইবার হুজুর এসেছিলেন এখানে। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। নভেম্বর 2, 3, 4, 2 তারিখে প্রথম দিন কে ছিল? হামজা।
হামজা আসেনি।
হামজা আসে নেই। হামজাকে কে কে নিষেধ করেছে? যারা নিষেধ করেছে তওবা করে মুসলমান হও। কোরআন শরীফ থেকে যারা নিষেধ করে এরা মুসলমান না। ফতুয়া কার? ফতুয়া কার? ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, সূরা ফুসসিলাত। আল্লাহ বলছেন কাফেররা বলে কোরআন শুনো না। হামজা, তুমি কার নিষেধাজ্ঞা শুনে আসলা না? তোমাকে আল্লাহর আদালতে আসামির কাঠ গোড়ায় দাঁড়াতে হবে। গতদিন অনেক লোক তারা আলোচনা শুনতে এসেছিল, কেন তুমি আসলা না? কোন ছাগল তোমাকে নিষেধ করেছে? সেই নিষেধাজ্ঞায় তুমি কান দিলা কেন? আল্লাহ তাকে কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করো। যদি শরীয়তের কারণে না আসো আল্লাহ মাফ করবেন। আর যদি একজন বলেছে তুমি আসলা না, তুমি তওবা করো, তুমিও কবিরা গুনাহ করেছো।
জামাল আসার কথা ছিল গতকাল, আজকে এসেছে, কাফারা দিয়েছে। আল্লাহ জামালকে কবুল করুন, জোরে বলেন আমিন। ডক্টর মাওলানা গুলজান হোসেন গতকাল এসেছিল, শিল্পীরা এসেছে, সবগুলো আসছে শিল্পীরা।
শিল্পী কালকে হবে, কালকে সব।
ও আগামীকাল, আগামীকাল শিল্পী মেলা হবে এখানে। এই শিল্পীরা যেন সঠিক গজলগুলো গায়, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক। তবে এখন একটা মজা আছে, চরমোনাই আর জামাত এক হয়ে গেছে, ঠিক না? কথা কন না কেন? এখানে চরমোনাই শিল্পীও আছে, শিল্পী বদরুজ্জামান না, আর কিছু আছে গোলালো, এগুলো কোন দলের আল্লাহ ভালো জানে, এগুলো আমিও চিনি না ঠিক মতো। গোলালো যখন যেটা তখন সেটা। কিছু গোলালো হুজুরও আছে। আওয়ামী লীগের সময়ও খুব রমরম অবস্থায় ছিল, কোনো মামলা খায়নি, এখনো আছে। তবে এই থাকা থাকা নয়, আল্লাহর কাছে তুই কি আসামির কাঠ গোড়ায় দাঁড়াবি।